আমাদের দেশের অনেক মুসলমান এখন কাঁকড়া খাওয়া শুরু করছে। অক্টোপাস খায়, কাঁকড়া খায় এবং কুচ্ছা কুচ্ছা খায়।
আপনি গালিগালাজ কেন করবেন? আপনি এটাকে হারাম প্রমাণ করেন। অনেকেই জর্দাকে হালাল বলে আর কাঁকড়াকে হারাম বলে, বা জর্দাকে মাকরু বলে আর কাঁকড়াকে হারাম বলে। <clears throat> কিন্তু মূলত সমুদ্রের সকল প্রাণী খাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল করে দিয়েছে। ব্যাঙ ব্যতীত আপনার যেটা শখ হবে আপনি খেতে পারবেন। কাঁকড়া কখনো হারাম না।
কাঁকড়া খুব রুচিশীল প্রাণী, তাই না? অক্টোপাস রুচিশীল প্রাণী। সেদিন দেখি এক মৌলবি অক্টোপাস হাতের ভিতরে নিয়ে, স্কুইড হাতে নিয়ে সবাইকে বয়ান করতেছে, এটা হালাল, এটা খাওয়া যায়, ব্যাঙ খাওয়া যায় না সাগরে, কিন্তু এটা খাওয়া যায়,
আপনি চিংড়ি মাছ যেমন খান, কাঁকড়াও খেতে পারবেন ইনশাআল্লাহ। এটাকে যদি আপনি হারাম বলেন তাহলে এটা আপনার ব্যক্তিগতভাবে হারাম বলা, কিন্তু ইসলাম কাঁকড়া বা অক্টোপাস এগুলোকে হারাম বলে নাই। সুতরাং ব্যাঙকে স্পেশালভাবে হারাম বলা হয়েছে, ব্যাঙ আপনি হারাম বলতে পারেন, কিন্তু কাঁকড়াকে আপনি হারাম বলে মুসলিমদের খাওয়া থেকে বিরত রাখতে পারবেন না। অনেকেই মনে করে যারা কাঁকড়াটা হিন্দুদের খাবার, কিন্তু না, মূলত কাঁকড়াটা হিন্দু মুসলিম অর্থাৎ মুসলিমদের জন্য এটা হালাল, খেতে পারে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই।
আপনারা খেতে পারেন। আমাদের মুসলমানের বাচ্চা মুসলমান এখন কাঁকড়া খেতেছে। আল্লাহ কি মাছ দুনিয়াতে সাগরে কম দিছেন? এত প্রকারের মাছ আল্লাহ তাআলা দিছেন, এত মাছ দেওয়ার পরেও আমাদের ভাল লাগতেছে না, আমাদেরকে ওই কাঁকড়াই খাইতে হবে আর ওই যে অক্টোপাসই খাইতে হবে, যেটা হানাফি মাযহাবে পরিষ্কার ভাবে হারাম, পরিপূর্ণভাবে হারাম হানাফি মাযহাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন বলে আমিন।
আশা করি বুঝতে পেরেছেন। অনেকেই কথাগুলো বললে <clears throat> গালিগালাজ করে যে কাঁকড়া খাওয়া হালাল বললাম এজন্য গালিগালাজ করে। আপনি গালিগালাজ কেন করবেন? আপনি এটাকে হারাম প্রমাণ করেন, হারাম প্রমাণ করে তারপরে আপনি যেটা বলার সেটা বলতে পারেন। কিন্তু অনেক হুজুররাও দেখা যায় যে কাঁকড়াকে হারাম বলে একবারে আমরা যখন হালাল বলি তখন গালিগালাজ করে। কিন্তু গালিগালাজ করতে গেলেও তো আপনার আগে বুঝতে হবে যে আপনি কেন গালিগালাজ করলেন। এটা একটা হালাল আমাদের জন্য, তো আপনার শখ হবে না আপনি খাবেন না, কিন্তু আপনি এটাকে হারাম বলতে পারবেন না। আশা করি সেটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের দেশের অনেক মুসলমান এখন কাঁকড়া খাওয়া শুরু করছে। অক্টোপাস খায়, কাঁকড়া খায় এবং কুচ্ছা কুচ্ছা খায়। কিছু লামাযহাবি মৌলবি বেরোইছে, এরা ফতুয়া দেয় sea food, all sea food হালাল। প্রত্যেক সামুদ্রিক প্রাণী কি না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহর মাসলাক, মাছ ছাড়া নদী বা সমুদ্রের কোনো খাদ্য হালাল নয়। কথা বুঝেন না? মানে লামাযহাবি মৌলবি যারা, ওদের মেজাজও ঠিক নাই, রুচিও ঠিক নাই।
এক মাযহাবের ভিতরে কিছুটা ছাড় আছে, কিন্তু মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেছেন, আবু দাউদ শরীফের হাদিস বলবো। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি নিজে বলেন যে আমি 6 লক্ষ হাদিসের হাফেজ। আলহামদুলিল্লাহ। কত লক্ষ? এই 6 লক্ষ হাদিসের ভিতরে বাছাই করে আমি আমার এই সুনানে আবু দাউদ সংকলন করেছি। আমার এই আবু দাউদ শরীফটাকে যে আমি লিখেছি, এটা কয় লক্ষ হাদিসের ভিতর থেকে বাছাই করে আসতে বলেন। তারপরে আবার উনি বলছেন হাজার হাজার হাদিস এই কিতাবে। তারপরে উনি বলছেন যে এই কিতাবের যে হাদিসগুলো আছে সে তার মানে হলো এক একটা হাদিস প্রায় 1.5 লক্ষ হাদিসের উপর আমলের সমতুল্য প্রায়। এত গুরুত্বপূর্ণ ওনার দৃষ্টিতে। এই চারখানা হাদিস কি বলবো আপনাদেরকে? তার ভিতরে গুরুত্বপূর্ণ একটা হাদিস হলো দামা ইউরিবুক ইলা মা লা ইউরিবুক, সন্দেহযুক্তকে ছাড়ো, সন্দেহ মুক্তকে ধরো। সন্দেহযুক্তকে ছাড়ো, সন্দেহ মুক্তকে আসতে বলেন। কোন জিনিসের ভিতরে যদি সন্দেহ দেখা দেয়, এটা হালাল না হারাম? হানাফি মাযহাব বলতেছে হারাম, শাফি মাযহাব কইতেছে হালাল। যদি হালাল না হয়ে বাস্তবে হারামি হয় তাহলে কিয়ামতের দিন মাইটটা খাওয়া লাগবে, ঠিক কি ঠিক না? তাহলে এটার ভিতরে সন্দেহ চলে আসছে। যখনই সন্দেহ চলে আসছে, একজন মুমিন মুসলমানের কাজ হলো এই, সে বেঁচে যেতে হলে কিয়ামতের দিনও বেঁচে যাবে, দুনিয়াতেও বেঁচে যাবে। কিসের মাধ্যমে? সন্দেহযুক্তটাকে ছাড়ো, সন্দেহ মুক্তটাকে। মাছের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, অতএব মাছ হলো সন্দেহ মুক্ত। আর এগুলার ভিতরে অনেক আইম্মা ইকরামের বড় বড় ইমাম সাহেবদের দ্বিমত আছে, অতএব এটা সন্দেহযুক্ত। অতএব স্কুইড এবং কাঁকড়া এবং এই জাতীয় জিনিসপত্র যেগুলো আমাদেরকে খাওয়ানোর জন্য খুব চেষ্টা চলে আমাদের কারো কারো পক্ষ থেকে, এগুলাকে খাবো না ছাড়বো? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন বলে আমি তো বলছিলাম, সন্দেহযুক্ত যেটা সেটা বাদ দিতে হয়। এখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন, এই যে এখান থেকে আসছিলাম যে অক্টোপাস দেখতে খুব সুন্দর লাগে নাকি? আরে কন্যা কেন দেখতে সুন্দর লাগে? দেখলে খুব রুচিশীল মনে হয়। কাঁকড়া দেখতে খুব রুচিশীল মনে হয়, তো তাইয়্যিবের আওতায় তো পড়েই না। দব যে নাজায়েজ এবং হারাম আমাদের কাছে, তার ভিতরে একটা হলো দেখতেই এটার ভিতরে তানাফুর পয়দা হয়। মেরে মুহতারাম দোস্ত, তো বলছিলাম যে কুলু মিনাত তাইয়্যিবাত, তাইয়্যিব জিনিস খাও। তাইয়্যিব কাকে বলে? তাইয়্যিব হালাল হয়, রুচিশীল হয়, উত্তম হয়। তাইয়্যিব কি হয়? হালাল হয়, পরিপূর্ণ, উত্তম হয় এবং কি হয়? রুচিশীল হয়। এই ধরনের জিনিস খাও।
রসুলদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন। এখন বলেন, ওই যে মুরগিটাকে আমরা ড্রেসিং এর ভিতরে দিয়ে দিলাম, ড্রেসিং মেশিনের মধ্যে, এবং সেটার ভিতরে গরম পানিতে যখন এটা দলাই মলাই হলো, চামড়া যেমন ছড়ে গেল উপর থেকে, খুব সহজে চামড়া ছড়ছে না ভালো দলাই মলাই হয়, শরীরটা নরম হতে হয়, ঠিক কি না? নাহলে তো চামড়াটা ছুটবে না। এই শরীরটা যে নরম হলো, নরম হতে গিয়ে ওই যে নাপাক জিনিসগুলা বের হলো পানিতে, ওগুলা শরীরের ভিতরে ঢুকলো কি ঢুকলো না? এজন্য ওলামায়ে কেরাম বলে এটা জাল্লা আলার কায়েম মোকাম হয়ে যায়, এটা খাওয়া ঠিক নয়, মাকরুহ, হারাম তো বলা যায়।